বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ লং রানের প্যানেল আসছে, কারণ লং রানের প্যানেলগুলো ভালো। আমরা আপনাদের লং রানের প্যানেলগুলোই সাজেস্ট করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের গোডাউন ভর্তি কিন্তু লং রানের প্যানেল। এছাড়াও আমাদের আরো এরকম দুইটা গোডাউনে শুধু লং রানের সোলার প্যানেল আছে। আমরা এগুলো আপনাদের 100% শিওরিটি করে দিয়ে থাকি এবং প্রত্যেকটা প্যানেল আমরা কিন্তু চেক করে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই প্যানেলটি ভাঙা নাই, ফাটা নাই, প্রত্যেকটা প্যানেলই আমাদের কিন্তু এগুলা চেক করা আছে। ছোট থেকে বড় যে কোনো প্যানেল কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে প্যানেলগুলো কিন্তু চেক করা, এই যে প্যানেল চেক করা, প্যানেলগুলো ঠিক আছে কি না আছে, এগুলো ভেঙে গেছে কি ফেটে গেছে, প্রত্যেকটা জিনিস চেক করা আছে। আপনারা কুরিয়ার থেকে তোলার সময় অবশ্যই কিন্তু এটা তুলে নিয়ে দেখতে পারবেন যে এই প্যানেলটা ভাঙছে কিনা। তো আপনারা কিন্তু দেখে শুনে টাকা পরিশোধ করার সুবর্ণ সুযোগ আছে। আমরা সারা বাংলাদেশে এগুলা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। বেশিরভাগ মানুষ প্রশ্ন করেন যে ভাই আমরা কোন প্যানেলটা নেব, কোনটাতে আউটপুট অ্যাম্পিয়ার ভোল্টেজ ভালো পাবো। 100% এটাতে আপনারা 91% এফিসিয়েন্সি পাবেন, আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তো দেখুন এই প্যানেলগুলো অনেক কোয়ালিটিফুল এবং অনেক ভালো, যার কারণে আমরা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের প্যানেল আপনাদের দিচ্ছি না। কারণ কোনো সমস্যা হলে আপনারা কিন্তু সর্বপ্রথম ধরবেন আমাদের, যে ভাই আপনাদের কাছ থেকে প্যানেল নিছি, প্যানেল কিন্তু কাজ করতেছে না। আমরা আপনাদের এগুলা গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই কারণে যে এগুলোতে 100% আউটপুট ভোল্টেজ অ্যাম্পিয়ার সঠিক মতো দেয়, তাই আমরা কিন্তু এই প্যানেলগুলো আপনাদের গ্যারান্টি দিচ্ছি এবং শুধুমাত্র লং রানের এই ব্র্যান্ডটাই আপনাদের দিচ্ছি। তো আসুন আজকে আমি দেখাবো এই প্যানেলগুলোতে কত ওয়াট কত অ্যাম্পিয়ার দেয়া। এর আগে আমি দেখাইছি আপনাদের 100 ওয়াটের প্যানেল, আজকে আমি দেখাবো 150 ওয়াটের প্যানেল। এটা লং রান, এই যে ঘোড়ার একটা চিহ্ন দেওয়া আছে, ঘোড়ার মতন শক্তিশালী, যার কারণে এটা ঘোড়াকে ইন্ডিকেটর করা হয়েছে। এটা মনো প্যানেল, 150 ওয়াটের প্যানেল, ভিতরে খোদাই করে লেখা আছে। আপনারা এটা না ভাঙলে কখনো স্টিকার দেখতে পাবেন, তুলতে পারবেন না। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বার কোড স্ক্যান করার কোনো অপশন আছে, আপনারা অনেক তথ্য পাবেন এই প্যানেল সম্বন্ধে। তারপরে দেখতে পাচ্ছেন এর সেলটা, চার সাইডে যে স্ট্রাকচার, সেলটা কিন্তু জার্মানের লোগো দেওয়া আছে। সুন্দর করে এগুলা কোয়ালিটি ফুল ভাবে সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছে। এই স্ট্রাকচার গুলো জার্মানের, আর এই যে কালো যে সেলগুলো দেখছেন এগুলো চায়না। আসলে আপনারা অনেক বুঝেন, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা জার্মানের প্যানেল নিব। আসলে জার্মানের প্যানেল হয় না, জার্মানের হয় স্ট্রাকচার এবং প্যানেল এইগুলো হয় ভিতরে, এটা হলো আপনার চায়না, যার কারণে এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে সেল জার্মানি কিন্তু মেড ইন চায়না, কারণ এই প্যানেলের ভিতরে কালো স্ট্রাকচার গুলো চায়না থেকে আমদানি করা হয়। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে মডুলেশনটা, এটা মডুলেশন 150 ওয়াটের প্যানেল, কিউসি পাস করা আছে। এই প্যানেলটা যে 100% কাজ করবে বা কাজ করতেছে এটা পরীক্ষিত করা আছে, যার কারণে এটা কিউসি পাস করা। দেখতে পাচ্ছেন ক্লাসটা এ ক্লাসের panel হবে। আপনারা এর ভোল্টেজ আউটপুট, এই যে মডুলেশন অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এটা এই ক্লাসের panel. এটা দেখতে পাচ্ছেন 18 ভোল্ট, অর্থাৎ 12 ভোল্টের একটি panel. 24 ভোল্টের নিচে যে প্যানেলটাই থাকবে সেটি 12 ভোল্ট হিসেবে গণ্য হবে। এর শর্ট সার্কিটটা দেখতে পাচ্ছেন 8.33 ampere. Open circuit, short circuit এগুলো কিন্তু সবই দেখতে পাবেন। শর্ট সার্কিটটা দেখেন 9.75 অ্যাম্পিয়ার, যেটা অন্য কোনো প্যানেলে নেই। এছাড়াও এই যে আপনারা প্রায় 1 ফুটের মতন তার পাবেন এবং এই তারে কিন্তু নেগেটিভ পজিটিভ এই যে সুন্দরভাবে চিহ্নিত করা আছে। আপনারা কানেক্টর পাবেন। এই কানেক্টর গুলো অনেক সময় লুজ কালেকশন করে, যার ফলে আমরা পরামর্শ দিই এখানে এটা কেটে ফেলবেন, কেটে ফেলে তারের সাথে জোড়া দিবেন যাতে কখনো এটা লুজ কালেকশন না করে। আমাদের কাছে সর্বোচ্চ ছোট পাবেন, ছোটোর মধ্যে পাবেন 50 ওয়াট, তারপরে আছে 80 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট, এছাড়া আছে 150 ওয়াট যেটা দেখতেছিলেন আপনারা। এছাড়া আছে হাফ কাটের মধ্যে 170 ওয়াট, হাফ কাট 170 ওয়াট, এটা 12 ভোল্টের panel. এবং সবচাইতে বড় এটা হলো 220 ওয়াটের panel. এগুলো কিন্তু হাফ কাটের panel, অনলি 12 ভোল্টের। এটা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে দেখতে পাবেন যে প্যানেলটা ঠিক আছে কিনা, ভাঙা আছে কিনা। তো এটা দেখতে পাচ্ছেন 12 ভোল্টের এগুলো সবই। কিন্তু অনেকেই বলবেন যে ভাই আমাদের তো বড় প্রজেক্ট করতে চাচ্ছি, যারা 2000 3000 ওয়াটের নেবেন বা 24 ভোল্টের আইপিএস আপনাদের আছে, আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে 24 ভোল্টের মধ্যে আছে 330 ওয়াট এবং 550 ওয়াট। এটা দেখতে পাচ্ছেন এইখানে আছে হলো 300 ওয়াটের panel, এটা হলো 300 ওয়াটের panel, 330 ওয়াট আছে। এই সুন্দর করে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু একদম খোলামেলা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পাশে আছে দেখতে পাচ্ছেন 550 ওয়াটের panel, 24 ভোল্টের মধ্যে 550 ওয়াট, 330 ওয়াট এবং 300 ওয়াটের panel কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো মনো panel এবং আপনার জার্মানি সেলগুলা, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যানেলে 25 বছরের ওয়ারেন্টি, লিখিত ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা প্যানেলে কিন্তু প্যানেলের কাভারের সাথে লেখা আছে 25 বছরের ওয়ারেন্টি। আপনারা নির্ভাবনা নিশ্চিন্তে সর্বোচ্চ কোয়ালিটি ফুল ব্র্যান্ড হিসেবে লং রানটা নিতে পারেন। আমাদের উপরে বিশ্বাস করে যারা এই প্যানেলগুলো নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অর্ডার করবেন। এছাড়াও যারা সরাসরি নিতে চান তারা চলে আসবেন TM electronics Natore এবং TM trading Dhaka. তো এই বলে বিদায় নিচ্ছি। আমি TM electronics এর পক্ষ থেকে মোহাম্মদ অলি আহমেদ, TM electronics Natore. আল্লাহ হাফেজ।